হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো Bill Must স্যারের আপডেটে যাওয়ার আগে বর্তমানে Victory With Ash নতুনভাবে রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, এটি পোস্ট করে রাখা হয়েছে। তো KYC ও এখন করা যাচ্ছে না। তো সুতরাং যারা এখন পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেছেন KYC সম্পন্ন হয়নি, তারা পরবর্তীতে KYC অপশন পাবে, তাদের জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করুন। তো যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারেননি তারা অপেক্ষা করুন, সার্ভার যখন স্মুথলি চলবে, রানিং করবে, তখন আপনারা রেজিস্ট্রেশনটা করতে পারবেন। আর যারা বর্তমানে অনিশ্চয়তার মধ্যে আছেন, কোনোভাবে কোথাও যোগাযোগ করতে পারছেন না, অনিশ্চয়তার মধ্যে আছেন, কোথায় link পাবেন, কোথায় কি করবেন, সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকুন। নিচে কমেন্টে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলটি ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকুন। তো সেই সাথে যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনি এই ভিডিওগুলো যখন দেওয়া হবে, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, তখন আপনি আগে আগে পাবেন না, আপনি আগে আগে আপডেট থাকতে পারবেন না। তো সুতরাং এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল আইকনে ক্লিক করে রাখুন। অসংখ্য ধন্যবাদ। তো চলুন যাওয়া যাক Bill Must স্যারের আপডেটে।
ভালো ঘটে তো এ তো একটি ব্যবসা সততার ভিত্তিতে নির্মিত। একটি সফল প্রতিষ্ঠান একদম একটি মজবুত ঘরের মতো গড়ে উঠতে হয় দৃঢ় ভিত্তির উপর, মূল মূল্যবোধ সত্যিকারের কাজের উপর নির্ভর করে। মিস্টার Ash Mufareh সততা ও সেবার ভিত্তিতে কোম্পানির সংস্কৃতি গড়ে তুলে তার হৃদয়ের ভালো সম্পদকে ব্যবসার মডেলে রূপান্তর করছেন। তার এই অভ্যন্তরীণ প্রাচুর্য কোম্পানির বাহ্যিক প্রকাশে পরিণত হয় তার ব্র্যান্ডের প্রতিশ্রুতি, গ্রাহক সম্পর্ক এবং নৈতিক মানদণ্ডে। এসব শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলো ধারাবাহিকভাবে জীবনের অংশ হয়ে আছে। যে কোনো উদ্যোগের জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো শুধুমাত্র নিজেকে নবপ্রবর্তনীয় বা গ্রাহককেন্দ্রিক বলা নয়, বরং সত্যিকারী প্রখর পরিশ্রমের মাধ্যমে সেই নীতিগুলিকে প্রতিষ্ঠানের মূল কাঠামোর মধ্যে নির্মাণ করা। যখন বাজারে বন্যা আসে, অর্থনৈতিক মন্দা, তীব্র প্রতিযোগিতা বা অপ্রত্যাশিত সংকট, তখন একটি ব্যবসা যা বাস্তবায়িত দৃষ্টি এবং শক্তিশালী কার্যকরী ভিত্তির উপর নির্মিত দৃঢ়ভাবে টিকে থাকে। গভীরে খনন করে পরিকল্পনা, মূল্যবোধ ও বাস্তবায়নের কাজে যে যত্নশীলতা দেখানো হয় সেটাই একটি প্রতিষ্ঠানকে চাপের সময় অটল রাখে। অন্যদিকে যে উদ্যোগটি তাড়াহুড়ো করে তৈরি হয় অস্থির ভিত্তির উপর, যেমন স্বল্পমেয়াদী মুনাফা বা ফাঁপা মার্কেটিং, সেটি প্রয়োজনীয় ভিত্তিহীন হয়ে পড়ে। যখন চ্যালেঞ্জ আসে, প্রকৃত অভ্যন্তরীণ উদ্দেশ্যের অভাবে এমন প্রতিষ্ঠান নাটকীয়ভাবে ভেঙে পড়ে এবং এমন বিফল ভাবনার চূড়ান্ত পতন কেবল ছোট কোনো ব্যর্থতা নয়, এটি এক মহান ধ্বংস যা প্রমাণ করে চিরন্তন সত্য, স্থায়ী সফলতা অর্জন করে কেবল তারা যারা সততার নীতি শোনে এবং নিষ্ঠার সাথে তা বাস্তবে প্রয়োগ করে। সার কথা, একটি প্রতিষ্ঠানই তখনই টিকে থাকতে পারে এবং আধুনিক এআই পলিত প্রযুক্তির ক্রমবর্ধমান পরিবেশে বিকশিত হতে পারে যদি সেটি সেই দৃঢ় ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকে। আমরা সম্পূর্ণভাবে উচ্ছ্বসিত হচ্ছি মিস্টার Ash Mufareh এর Victory With Ash প্ল্যাটফর্মে যা ঘটছে। এই অসাধারণ মানুষটি বর্তমানে ফাউন্ডার, অ্যাফিলিয়েট এবং পৃথিবীর যে কোনো ব্যক্তিকে তার নতুন উজ্জ্বল কোম্পানিতে যোগদানের আগে প্রশিক্ষিত করছেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, শিখুন তারপর আয় করুন ধারণাটি একটি বিশাল দৃষ্টিভঙ্গির পরিবর্তন সৃষ্টি করছে। অনলাইন জগতে আর কোনো ব্যবসা তাদের ব্যবহারকারীদের শেখায় না কিভাবে তারা তাদের সম্ভাব্য আয়ের সর্বোচ্চ ব্যবহার করতে পারেন, যদি তারা জানত কিভাবে করতে হয়। স্বাগতম Victory With Ash platform. এটি সেই জাম যেখানে আপনি শিখে তারপর আয় করবেন।
এরকম ভিডিও পেতে এখনই Bipon-TechZone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।